রাখি পূর্ণিমা তো চলে এলো, তাই আমি গতকালকে গেছিলাম দাদাকে ইনভাইট করার জন্য। যেহেতু দাদা বিহার থেকে আমাদের এখানে বালুরঘাটে এসে কাজ করে, তো সেরকম আসে না, কোনো কিছু অকেশন হলেই আসে, তাই আমরা চলে গেছিলাম। আর এখানে গেছিলাম নদীর ধারে, বেশ ভালো লাগছিল, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা ছিল। তো দাদাকে যখন মানে রাখির জন্য বলতে গেলাম, তো দাদা এখানে মিষ্টি খাওয়াচ্ছিল আমাকে, আর বললো দোকানে যেটা বেস্ট মিষ্টি সেটা দিতে। তো এই দোকানে যেটা বেস্ট ছিল সেটা হচ্ছে কালাকান আর ছানার সন্দেশটা। তো এটাই হচ্ছে দুটো দুটো করে চারটা খেয়েছি, আর জলের বোতলও দিয়েছে দাদা, তার সাথে একটা আরও কিছু খেতে বলছিল, সিঙ্গারার ঠান্ডা, তো ওগুলো আর কিছু খেলাম না। আর আমার হাজব্যান্ডের হচ্ছে গাড়ি থেকে একটা জিনিস আসার কথা ছিল, তো বাস স্ট্যান্ডে এসছিলাম আমরা। আর ওই জন্য ও বারবার খাওয়ার সময় এদিক ওদিকে তাকাচ্ছিল যে গাড়িগুলো আসলো নাকি। ওখান থেকে চলে গেছিলাম আমরা মেলাতে, যেহেতু ঝুলন মেলা বসে গেছে আমাদের এখানে বালুরঘাটে। তো ওখান থেকে কিছু টুকটাক জিনিস নিয়েছি, আর দাদার জন্য দেখো রাখি কিনা হয়ে গেছে আমার।